তুমি জানো তুমি একটা মায়ার নাম? এটা এমন একটা মায়া যা পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তিকেও হার মানে, যা পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির থেকেও অনেক বেশি শক্তিশালী।
জানগো, আমি তোমারে ঠকাইতে আসি নাই, আমি তোমারে ভালোবাসি। আমার এই বুকের মাঝে তোমারে আগলে রাখতে চাই।
চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি।
একটা ছেলের জীবনে সবচাইতে বড় পাওয়া কি জানেন? মায়ের পর দ্বিতীয় কোনো বিশ্বাসযোগ্য নারী পাওয়া।
তোমার ওই দুই চোখের দিকে তাকাইলে মনে হয় কই জানি হারায় যাই। এত মায়া, এত মায়াবী, যার কোনো উদাহরণই হয় না।
আমি তোমার সাথে থাকতে চাই, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ভালোবাসতে চাই।
সারাদিনে দুই মিনিট মেসেজ করো, তার মধ্যে আবার বিশ বার গায়েব হয়ে যাও। থাক, লাগবে না তোমার এস এম এস করা।
মামা, একটা লাইন হয়ে যাক।
হারিয়ে ফেলা খুব সহজ, জড়িয়ে ধরা নয়। মানুষ স্মৃতিতে পুড়ে, একাকিত্বে নয়।
নারীর হৃদয় সময়ের মতো ঘড়ির কাঁটার সঙ্গে ঘুরে যায়। যখন যেই পুরুষের হাত ধরে হাঁটে সেই পুরুষই হয়ে দাঁড়ায় তার জীবনের শ্রেষ্ঠ পুরুষ। ফেলে আসা প্রেম তখন হয়ে ওঠে নিকৃষ্ট। ক্লান্ত এই অধ্যায় সে তোমার নাম নিয়েও করবে তুচ্ছতায় বিদায়। তাই ভালোবেসে নিজেকে একেবারেই ভুলো না। হ্যাঁ, আমি জানি সব নারী এক নয়, তবে একই ঘটনা কিন্তু বারবারই হয়।
মেলায় এসে আপনার গার্লফ্রেন্ডকে যদি দেখেন সে আরেকজনের সাথে ঘোরাঘুরি করছে, আপনার তখন কেমন লাগবে?
আসলে যদি আমার গার্লফ্রেন্ড হয়ে থাকে, সে তো অন্য কারোর সাথে ঘোরার প্রশ্নই ওঠে না।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো ওইটা আমি জানি না, কিন্তু মায়াবতী বুকে হাত দিয়ে বলতে পারবো আমার এই হৃদয়ে শুধু তুমিই আছো।
জানিস, আমি ওকে ভুলেই গেছিলাম, কিন্তু কোনো একটা কারণে জীবনে সবকিছু পেয়েও আবার হারিয়ে ফেলার কষ্টটা না আমাকে শেষ করে দিচ্ছিল।
আমি তোমাকে সেই রকম ভালোবাসি যে ভালোবাসার শুরু আছে কিন্তু শেষ নেই।
তুমি কি জানো, তুমি আমার সেই মানুষ যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি।
ভালোবাসা বড় অদ্ভুত জিনিস। আমরা যাকে পেতে চাই সে আমাদের পেতে চায় না, আবার যারা আমাদেরকে পেতে চায় আমরা তাদের পেতে চাই।
তেরে প্যার কা সাহারা কাফি হ্যায় ইয়ে মহল আটারি নেই চাহিয়ে।
এই কথা মানতে হবে ভাই যে প্রত্যেকটা পুরুষ তার জীবন থেকে এমন মেয়েকে হারায় ফেলায় যে মেয়েকে সে সত্যি বিয়ে করতে চাইছিল।